নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আনা সুফ এর অর্থ আমি দেখি। আনা সুফ এর অর্থ আমি দেখি। আমরা বলি আমি দেখি, আরবিতে বলতে হবে আনা সুফ। আমরা বলি আমি দেখি, আরবিতে বলতে হবে আনা সুফ। সুফ এর অর্থ দেখা, আনা এর অর্থ আমি, আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ। আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ। আমরা বলি আমি অসুস্থ, আরবিতে বলতে হবে আনা মারিদ। মারিদ এর অর্থ অসুস্থ, আনা এর অর্থ আমি, আনা মারিদ এর অর্থ আমি অসুস্থ। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আনা তাবান এর অর্থ আমি দুর্বল। আমরা বলি আমরা দুর্বল, আরবিতে বলতে হবে আনা তাবান। আমরা বলি আমি দুর্বল, আরবিতে বলতে হবে আনা তাবান। তাবান এর অর্থ দুর্বল। আনা মালুম সগল এর অর্থ আমার কাজ জানা আছে। আনা মালুম সগল এর অর্থ আমার কাজ জানা আছে। আনারু এর অর্থ আমি যাইতেছি। আনারু এর অর্থ আমি যাইতেছি। রু এর অর্থ যাওয়া, আনা এর অর্থ আমি, আনারু এর অর্থ আমি যাইতেছি। আমরা বলি আমি যাইতেছি, আরবিতে বলতে হবে আনারু। আনা আক্কেল এর অর্থ আমি খাই। আনা আক্কেল এর অর্থ আমি খাই। আমরা বলি আমি খাই, আরবিতে বলতে হবে আনা আক্কেল। আমরা বলি আমি খাই, আরবিতে বলতে হবে আনা আক্কেল। আক্কেল এর অর্থ খাওয়া। আনা কালাম এর অর্থ আমি বলছি। আনা কালাম এর অর্থ আমার কথা। আমরা বলি আমার কথা, আরবিতে বলতে হবে আনা কালাম। আবার আমি বলছি এর আরবি হলো আনা কালাম। আনা গুল এর অর্থ আমি বলেছি। আনা গুল এর অর্থ আমি বলেছি। গুল এর অর্থ বলা। আনা গুল এর অর্থ আমি বলেছি। আনাদৌর এর অর্থ আমি বুঝতেছি। আনা হাচ্ছেল এর অর্থ আমি পাইছি। আনা হাচ্ছেল এর অর্থ আমি পাইছি। হাচ্ছেল এর অর্থ পাওয়া। আনা হাচ্ছেল এর অর্থ আমি পাইতেছি বা আমি পাইছি। আমি পাইছি এর আরবি হলো আনা হাচ্ছেল। এস কালাম এর অর্থ কি বলো। এস কালাম এর অর্থ কি বলো। আমরা বলে থাকি আমি পাইছি, আরবিতে বলতে হবে আনা হাচ্ছেল। আমরা বলি কি বলো, আরবিতে বলতে হবে এস কালাম। কি বলো এর আরবি হলো এস কালাম। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। মুশকিল এর অর্থ সমস্যা। এস মুশকিলা এর অর্থ কি সমস্যা। এস গুল এর অর্থ কি বলো। এস গুল এর অর্থ কি বলো, কি বলো। এস সাইয়রি এর অর্থ কি করো। এস সাইয়রি এর অর্থ কি করো। বা এস সাউই এর অর্থ কি করো। এস সাউই এর অর্থ কি করো। এস হাতছেল এর অর্থ কি পাইছো। এস হাতছেল কি পাইছো। এস গুগল, এস সগল এর অর্থ কি কাজ। এস সগল এর অর্থ কি কাজ। আবার একটা দেখুন, আনাসুপ আমি দেখি, আনা মারিদ আমি অসুস্থ, আনা তাবান আমি দুর্বল, আনা মালুম সগল আমার কাজ জানা আছে, আনারু এর অর্থ আমি যাইতেছি, আনা আক্কেল এর অর্থ আমি খাইছি বা আমি খাই, আনা কালাম আমি বলেছি, আনা গোল আমি বলেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।